সে কতক্ষণ ধরে আমি অপেক্ষা করছি, এখন পর্যন্ত কাজল যে আসছে না, তাহলে কি সে আজ স্কুলে যাবে না? ইস, আমার নামও রেখা, আজ আসলে আমি কিছুতেই ওর সঙ্গে কথা বলবো না।
Hello hello
কিন্তু এত সুন্দর করে যে আমি ফুলের মালা গাঁথলাম, এ মালা আমি কার গলে পলাবো?
hello hello
হাই গো বিনি সুতায় গাঁথবো মালা, পরাবো কার গলে? হাই গো বিনি সুতায় গাঁথবো মালা, পরাবো কার গলে? প্রেমের খেলা খেলবো আজি তাহারি না সনে গো, তাহারি না সনে। হাই গো সে যে আমার মন প্রাণ নিয়াছে কারিয়া, ও সে যে আমার মন প্রাণ নিয়াছে কারিয়া। তিলেক নন্দন দেখিলে ভালো তোলা গে না গো, ভালো তোলা গে না। ইস, আমার যে কিছুই ভালো লাগছে।
হ্যালো. আরে শালা মদন, তুই মনে করেছিস আমি তোকে খুঁজে পাবো না? একবার যদি ধরতে পারি তাহলে দেখাবো কানামাছি খেলার মজা। এবার কোথায় যাবি শালা?
ছাড়ো, ছাড়ো বলছি, ছাড়ো।
বল, আয় আরো কানামাছি খেলবি।
আরে ছাড়ো না, ছেড়ে দাও।
আর শালা, কাকে খুঁজতে গিয়ে আমি কাকে ধরে ফেলেছি।
তুমি কিন্তু ভারী দুষ্ট হয়েছো। ইস, এখন যদি কেউ দেখে ফেলতো।
তাহলে আমার কি হতো? আমার তো চোখ বাঁধাই ছিল।
আহ, আমার তো চোখ বাঁধাই ছিল।
তুমি বিশ্বাস করো রেখা, ওই মদন আমার চোখ বেঁধে দিয়ে বলল এবার আমায় ধরো তো, তাই তো এসে তোমাকে ধরে ফেলেছি। যাক, তুমিও তো মদনের মতো আমার অতি আপনজন।
আহা নাকা ষষ্ঠী, তুমিও তো মদনের মতো আমার খুব আপনজন। শোনো, তোমার আপনজন হতে আমার একেবারে না বয়েই গেছে। হাই গো হাত ছাড়ো, হাত ছাড়ো সাহেব, হাতে পাই মোর ব্যথা। এই ছাড়ো বলছি। হাই গো হাত ছাড়ো, হাত ছাড়ো সাহেব, হাতে পাই মোর ব্যথা। এই শোনো, আমাকে প্রাসাদে যেতে দাও। গলাতে কলসি বেঁধে জলে ডুইবা মর গো, জলে ডুইবা মর। ভালো হবে না কিন্তু, আমার পথ ছেড়ে দাও।
হাই গো কোথায় পাবো হারি নদী, কোথায় পাবো দড়ি?
ইস, ভালো হবে না বলে দিচ্ছি।
তুমি আমার প্রেম যাবনা, আমি ডুবে মরি গো, আমি ডুবে
ঢং ছাড়ছি না।
মরি।
এই দেখো, আমাকে যেতে দাও।
ও আমি নগরী।
হাই গো পুরু জাতি দুষ্ট অতি আকাশেরই রঙ, হাই গো পুরু জাতি দুষ্ট অতি আকাশেরই রঙ, ভ্রমর হইয়া ঘরে সদাই দেখায় কত ঢং গো, দেখায় কত ঢং।
হাই গো আমি তোমার স্বপ্নের রাজা, তুমি আমার রানী,
তোমার রানী হতে আমার একেবারে বয়ে গেছে, ভালো হবে না বলে দিচ্ছি।
তোমায় আমি সঁপে দিলাম আমার পরাণ খানি গো, আমার পরাণ খানি।
হাই গো তুমি আমার চোখের কাজল, আমি তোমার রেখা। হাই গো তুমি আমার মনের রাজা, আমি তোমার রানী। তোমার সঁপে দিলাম আমার পরাণ খানি গো, আমার পরাণ খানি। জানো, আজ থেকে তুমি আমার কি?